নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজ কলা মোচা নিয়েছি, এরকম বড় বড় করে গোটা গোটা রেখেছি। এর একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে দেখবেন। এদিকে কড়া বসিয়েছি, একটুখানি জল দিয়েছি, ওতে আন্দাজ মতো হলুদ দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার আমি কলার মোচাগুলো ওই জলে দিয়ে দিচ্ছি। জলে দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিব। একটুক্ষণ ফোটার পরে কিন্তু আমি নামিয়ে নেব, মানে জল থেকে ওই মোচাগুলো ছেঁকে নেব। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার মোচাটা কিন্তু আমি জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। কড়াতে কিন্তু সরষার তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার এই ছোটো ছোটো ইলিশগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু হালকা করে এ পাশ আর ওই পাশ করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবে সব মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার তেলেই আমি এক চিমটে কালো জিরে দিয়ে দিলাম। এবারে কেটে রাখা একটা টমেটো আর পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচা লঙ্কা একসঙ্গেই আমি তেলের উপরে তুলে দিচ্ছি। এভাবে কিন্তু একবার বাড়িতে রান্না করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে এই মোচা দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। এবার আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু আধা আধো ভাজা হয়ে গেছে। এবার মোচাটা যে জল থেকে ছেঁকে রেখেছিলাম সেই মোচাটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আন্দাজ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চিমটে জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। দিয়ে এবার একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি।
মশলার সঙ্গে মোচাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি আন্দাজ মতন জল দিয়ে দিচ্ছি। সত্যি বাড়িতে আপনারা একবার এভাবে মোচা দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবেন, অসাধারণ লাগে। আর যদি খাওয়ার পর ভালো লেগে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার আমি জলটা ফোটার জন্য একটু সময় নিয়ে নিচ্ছি। টকবক করে মোচাটা কিন্তু ফুটছে। এবার ভেজে রাখা ইলিশ মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। অল্প মশলায় ইলিশ মাছের মোচা দিয়ে আমি ঝোল বানিয়ে ফেললাম। এবার নামিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পর ফের আসছি। নামিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অসাধারণ দেখাচ্ছে। আরেকবার বলছি, আপনারা অবশ্যই এভাবে কিন্তু বানাবেন। আমি এবার পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।